কে এই নাসির পাটোয়ারী আর কি তার পরিচয়, আগে কোথায় ছিল, এখন মানে দল খুলে, রাজনৈতিক দল খুলে যে মানে অপ্রীতিকর কথাবার্তা বিএনপির নেতাদের বলছেন, তাতে করে মানে একটি বিব্রতকর অবস্থা তৈরি হচ্ছে। তো তাহলে এই নাসিরউদ্দিন পাটোয়ারী মানে যে ঘটনাটি ঘটাতে যাচ্ছে তাতে বিএনপির নেতারা বিব্রত। তো আমি যে কথাটি বলি সেটা হলো যে আসলে এই যে বেগম খালেদা জিয়া, উনি কিন্তু আসলেই এদেশের আপসীন নেত্রী, আপসীন নেত্রীর খেতাব পেয়েছেন। এবার উনি কিন্তু দীর্ঘ সময় মানে লাঞ্ছিত, মানে অপবাদ এবং মিথ্যা কথা তার বিপক্ষে বলে আসছেন এই হাসিনা। এখানে কিন্তু আসলে রাজনীতি করার ক্ষেত্রে মানে তারপরে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে এই পদ্মা সেতু থেকে টুপ করে নিচে ফেলে দেওয়ার কথা হয়েছে, মানে তাকে আবার তুলে ইয়া করা করা হবে। তো এই একটি অবস্থা। তো এই অবস্থায় আসলেই এটা একজন সুনামধন্য ব্যক্তিত্ব, সুনামধন্য রাজনীতি রাজনৈতিক নেতৃত্ব, তাকে নিয়ে যখন এগুলো, হ্যাঁ ভাই, এই ব্যাঙ্গাড়ির থেকে লোড নামবি দুই জায়গায়, বুঝলেন? সেটা হলো যে লালমোহন আর বোরহানউদ্দিন। লালমোহন ফিরিত্তিন নামি আর বোরহানউদ্দিন লালমোহন থেকে পনেরো কিলো, এক জায়গা থেকে লোড। আচ্ছা, ওই ব্যাঙ্গাড়ি, এই ব্যাঙ্গাড়ির থেকে লোড রেডি হন, চলে আসতে হবে। হ্যাঁ আচ্ছা। তো সেই সেই ক্ষেত্রে মানে বেগম খালেদা জিয়া নিয়ে বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা বিভিন্ন মানে আমি কি মাপের মানুষ আসলে এটা দেখতে হবে, আমার মানে যোগ্যতা কতটুকু সেটা একটি বিষয়। তো সেই যোগ্যতা না দেখে যে এই ধরনের মানে একজন সুনামধন্য নেত্রীকে নিয়ে, নেতাকে নিয়ে যখন আমি কথা বলতে হবে, তাহলে কিন্তু আমাকে এই ব্যাপারে মানে অনেক চিন্তা করতে হবে। চিন্তা না করে যেন কোনো যেন তেনভাবে আমি কিন্তু একজন নেতা বা নেত্রীর ক্ষেত্রে এইভাবে আমি কথা বলতে পারি না। কারণ কথা বলতে গেলে আমাকে খুব হিসাব করে কথা বলতে হবে। কারণ যদিও বা রাজনৈতিক কথা হয়, তবুও মানে একটা নেতাকে যখন ক্ষিপ্তকর কথাবার্তা বলবো, একটা নেতার মান নিয়ে যখন টানা হিচড়া করব, তখন কিন্তু ওই নেতার সমর্থক আছে, কর্মী আছে, তারা কিন্তু আমাকে ছাড়বে না। এবং সেই বিষয়টা কিন্তু লোক লক্ষ্য রেখেই আমি যদি কোনো নেতার বিপক্ষে বক্তব্য দিতে হয় তাহলে সেটা মানে মার্জিত বক্তব্য দিতে হবে এবং মানে গঠনমূলক বক্তব্য দিতে হবে। আমি যেন তেন প্রকারের বক্তৃতা দিতে পারি না।